নমস্কার সকলকে, Echeedana ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। আজকে প্রায় 2 মাস পরে আপনাদের সামনে আবার একটি ভিডিও তুলে ধরলাম। এই 2 মাস ধরে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তার কারণ আমরা সকলেই জানি আমাদের সকলের মনে যে অস্থিরতা তৈরি হয়েছিল সেখান থেকে কোনো কিছুই করা সম্ভবপর হচ্ছিল না। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমার ভিডিও সেকেন্ড পার্টটি। চলুন শুরু করা যাক। আজকে আমরা লাঞ্চে অর্ডার করেছি হচ্ছে আছে স্টিম রাইস, এটা হচ্ছে আলু পটলের তরকারি, ডাল, বেগুন ভাজা, এটা রয়েছে শুক্তো, ওখানে রয়েছে চাটনি, আর এটা হচ্ছে ইলিশ মাছ। আর সঙ্গে আমরা বলেছিলাম যে ইলিশ মাছের তেলটা লাগবে, তাই বাটিতে ইলিশ মাছের তেলটা দিয়েছে, আর সঙ্গে রয়েছে স্যালাড। নমস্কার সকলকে, gadiara ভ্রমণের সেকেন্ড পার্টে জানাই আপনাদের সকলকে স্বাগত। কলকাতা থেকে মাত্র ঘন্টা দুয়েকের জার্নিতে আপনারা পৌঁছে যেতে পারেন এত সুন্দর একটি জায়গাতে। এটি হলো gadiara tourist spot. Rupnarayan নদীর তীরে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ট্যুরিস্ট প্রপার্টি হলো এখানে থাকার সবথেকে বেস্ট অপশান। আমরা অনলাইনে এখানে রুম বুক করেছিলাম। আগের ভিডিওতে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল এবং ভিডিওর উপরে আই বাটনে দেওয়া রইল। বিকেলবেলায় একটি টোটো বুক করে আমরা নদীর পাড় দিয়ে ঘুরতে ঘুরতে চলে গেলাম একটি মন্দির এবং একটি আশ্রমে। আর যেতে যেতে দেখলাম একটি জাহাজ কারখানা। নদীতে কিন্তু এখন ভাটা চলছে এবং জোয়ার আসবে সন্ধ্যের পরে। আমরা যখন এসেছিলাম তখন নদীর যে রূপটা দেখেছিলাম সেটা থেকে কিন্তু এখন যে রূপটা দেখছি সম্পূর্ণই আলাদা। আমরা এখন বিকেলবেলা এসেছি গঙ্গা আশ্রমে। এটা একদম গঙ্গার অনেকটা আর কি, আমরা যে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের লজে রয়েছি সেখান থেকে টোটো করে 10 টাকা করে মাথা পিছু দিয়ে আমরা এই গঙ্গা আশ্রমে এসেছি। এই চারিদিকে ঢুকতে ফুলের বাগান, আর সামনেই হচ্ছে গঙ্গা আশ্রম। এখানে বাইরে লেখা রয়েছে জবার চারা পাওয়া যায়। এই হচ্ছে জবা গাছগুলো।
তো আমরা গঙ্গা আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি। আর সবাই মিলে তারপরে আমরা ফিরে এসে একটি চায়ের দোকানে বসে বসে চা খেলাম আর নদীর অপরূপ শোভা দেখছিলাম।
খালি বদমাশি যত।
তারপরে আমরা সবাই ফিরে গেলাম হোটেলে। ডিনারে আমরা অর্ডার করেছিলাম ভেজ আইটেম। আমরা চিলি পনির আর ডাল মাখানি অর্ডার দিয়েছিলাম। এখানকার পনিরগুলো কিন্তু ভীষণ টেস্টি। এখানে কিন্তু আসলে অবশ্যই চিলি পনিরটা ট্রাই করবেন।
মিশে মানুষ
আমি স্যালাড দিয়েছি।
ধর স্যালাড পরে
আমার দিকে দেখো।
হ্যাঁ রাই, তোমার ফেসটা উঠে গেছে। সবাইকে গুড মর্নিং করো। আজকে 4th August, এখন গাদিয়ারাতে আজকে আমাদের সেকেন্ড ডে। এখন মর্নিংয়ে ব্রেকফাস্ট করতে বসেছি আমরা। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, আপনার লুচি, আলুর তরকারি, bread, butter, jam, banana, egg আর সঙ্গে সুইটস আছে। এখন সবাই ব্রেকফাস্ট করছি। আর ব্রেকফাস্ট করার পর আমরা যাব মহিষাদল রাজবাড়ি লঞ্চে করে। লঞ্চের টাইমিং হচ্ছে 10:30। তো তোমাদের সঙ্গে আবার দেখা করব মহিষাদল রাজবাড়িতে গিয়ে। এখন যাচ্ছি মহিষাদল রাজবাড়ি। আমরা সবাই বেরিয়ে পড়েছি, টোটো এনেছে, সবাই পরপর টোটোতে উঠে সোজা এখান থেকে জেটিঘাট যাব এই রাস্তাটা দিয়ে সোজা। চলো শেষে বসে পড়ো, বসে পড়ো। আর সকাল যাবো তো, সকালবেলা ভাটা ছিল, এখন একদম ভরপুর জোয়ার। এটা হচ্ছে এই জেটিঘাট। এবার কাউন্টারে যাব আমরা টিকিট করার জন্য। এই যে লঞ্চটা এসছে বোধহয়, এটা যাবে নাকি? না না, হয়ে গেছে টিকিট। একটা টিকিট দেখি। এই 8 টাকা করে টিকিট কেটে এবার আমরা যাচ্ছি মহিষাদল রাজবাড়ি। সেই যে লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, ওই ওর হাত ধরবে। দেখ কত বড় জাহাজ নোঙর ফেলেছে।
এই যে আমাদের লঞ্চ দাঁড়িয়েছে, লঞ্চ নাম্বার 13। এই লঞ্চটা করেই আমরা যাব মহিষাদল রাজবাড়ি। টিকিট আমার হাতে, গঙ্গায় এখন ভরা জোয়ার। কিভাবে জলটা এসে বোটের গায়ে ধাক্কা মারছে দেখো, একটা আওয়াজ শুনতে পাচ্ছ? আর এই লঞ্চে করে আমরা এখন যাব মহিষাদল রাজবাড়ি। আর পিছনে আমার হচ্ছে এই জেটি ঘাট। সেই দূরে একটা বড় জাহাজ নোঙর ফেলে দাঁড়িয়ে রয়েছে। এবারে আমি এই লঞ্চে উঠছি। আর এই যে ক্যাপ্টেনের জায়গা, এটা হচ্ছে লঞ্চের ভেতরে বসার জায়গা। ও বাবা,
জলে হচ্ছে তাই বলছে।
হ্যাঁ ওরম হয়, ওরম
নিচে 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 নিচে।
কেয়ারফুল, নিচে বসো। আমরা পৌঁছে গেছি গদখালিতে। এই যে জেটি, আমাদের লঞ্চটা লাগছে জেটির গায়ে, আমরা নামবো এবার। বাস চলো যাও, আস্তে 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 যাও যাও যাও, বাবার হাত ধরো। বাবা রে, সে যে মার।
ব্যাগ
দাও আমার ব্যাগটা দাও, আমাকে ব্যাগটা দাও। এই তুমি ওই ব্যাগটা জেমার কাছে দিয়ে দাও।
ওর কাছে দিও না, পড়ে যাবে কখন। চলো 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 চলো, ব্যাগটা সামনে।
আস্তে আস্তে মা দেখে কিন্তু অনেক উঁচু।
জেম্মা তো আসবে।
আচ্ছা, আমরা নেমে গেলাম গেঁওখালি জেটিঘাটে, আর ভরা জোয়ার নদীতে। আর এই হচ্ছে আমাদের লঞ্চ। আবার লঞ্চটা চলে যাবে, সবাই উঠে যাচ্ছে, আর আমরা যাচ্ছি সোজা এখন মহিষাদল রাজবাড়ির দিকে। সামনে টোটো কি অটো করে কিছু একটা ভাড়া করে রিজার্ভে আমরা বেরোবো। শৌচালয়ের ব্যবস্থা আছে, পে অ্যান্ড ইউজ টয়লেট। আর এটা গেঁওখালি, আর গেঁওখালি থেকে গাদিয়ারা টিকিট কাউন্টার। আমরা এবার এই জেটিঘাটের কাউন্টার থেকে বেরিয়ে গেলাম। এবার সামনে দেখি কি ব্যবস্থা আছে। বেরিয়ে সোজা ডান দিক। এখানে লাইন দিয়ে টোটো দাঁড়িয়ে আছে, টোটো বুক করে আমরা এবার যাব। আমরা এই পৌঁছালাম মহিষাদল রাজবাড়িতে। এই যে রাস্তা, এই টোটো, আর এই হচ্ছে রাজবাড়িতে ঢোকার গেট। ভেতরে পার্কিং আছে। আমরা টোটো করে এসেছি, আমাদের টোটো দাদা ওইদিকে গিয়ে দাঁড়াচ্ছে, আর আমরা এবার ঢুকবো। ভেতরে টিকিট কাউন্টার, দেখি কত করে টিকিট। চলো, হচ্ছে 20 টাকা করে টিকিট। রাজবাড়ির সংগ্রহশালা, সামনে একটা ফুড কোর্ট রয়েছে। হ্যাঁ, ওখানে কাটছে কাটছে। আর এই হচ্ছে রাজবাড়ি। আচ্ছা, রাজবাড়ির ভেতরে মেবি কোনো ফটোগ্রাফি করা যাবে না, ওই জন্য এবার আমি ভেতরে গিয়ে মোবাইলটাকে বন্ধ রাখবো, তারপর বাইরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো।
যে টিকিট কেটে সব আসছে। আচ্ছা, ভেতরে ক্যামেরা ও মোবাইল বন্ধ করে প্রবেশ করতে বলেছে, কোনো রকম ছবি তোলা যাবে না, তাই এখানে আমি ক্যামেরাটাকে বন্ধ করছি। আমাদের বাড়ির সবাই ঢুকছে ভেতরে। আচ্ছা, জুতো খুলে প্রবেশ করতে হবে, জুতো সবাই খুলছে ওই দিকটাতে। ফাইনালি রাজবাড়ি আমাদের দেখা হয়ে গেল। বেশিক্ষণ লাগে না, 6টা ঘর আছে, ব্যবহৃত সমস্ত জিনিসপত্র আছে, সেগুলো দেখে আমরা বেরিয়ে আসলাম। এখানে একটা ফুড কোর্ট আছে, যেহেতু প্রচণ্ড গরম বেরিয়ে আমরা এখন একটু ফুড কোর্টে যাবো, ঠান্ডা কিছু খাবো, খেয়ে এবার বেরিয়ে যাব। আমরা যে টোটোটাতে এসেছি, টোটোটা 1 ঘন্টা সময় দিয়েছে, আমরা রিজার্ভে এসেছি, 35 টাকা করে মাথা পিছু নিয়েছে। এবার আমরা ফাইনালি রাজবাড়ি দেখা হয়ে গেল। ফুড কাউন্টার থেকে আমরা সব কোল্ড ড্রিঙ্কস কিনে ঠান্ডা, এবার চলে যাচ্ছি গেওখালি ফেরিঘাটে। ওখান থেকে লঞ্চ ধরে সোজা গাদিয়াড়াতে। ওখানে আমাদের লাঞ্চ রেডি, লাঞ্চ করে তারপরে আমরা বিকেলে এই 4টে 4:30 নাগাদ বেরিয়ে যাবো। আজকে আমাদের ফুল ডে বুকিং আছে, কিন্তু থাকবো না, কালকে স্কুল আছে, ওই জন্য বেরিয়ে যেতে হবে। তাহলে তোমাদের সাথে আবার ফেরিঘাটে গিয়ে দেখা হচ্ছে। ওটো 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 ওটো, চলো
থাক, আমার এখানে থাক।
চলো রাই। না ওইটা না, আমরা এবার এদিকে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক নেই না ওর জন্য।
মহিষাদল রাজবাড়ি ঘুরে গেঁওখালি জেটিঘাট থেকে আমরা লঞ্চ ধরে ফাইনালি পৌঁছে গেলাম গাদিয়াড়াতে। এটা গাদিয়াড়া ফেরিঘাট। এই আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে, পিছনে সবাই আসছে। আর এখন হচ্ছে নদীতে ভরা জোয়ার। যাওয়ার সময় দেখেছিলাম দুপুরের পর থেকে ভাটাটা আসবে। আর এই হলো গাদিয়াড়া ফেরিঘাট। আবার তোমাদের সাথে পরে দেখা হবে। ফাইনালি আমাদের গাদিয়াড়া টুরিস্ট লজ থেকে আমরা এই বিল নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। আমাদের এবার চলো চলো, আর ওখানে না, চলো। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। লাগেজ গাড়িতে উঠে গেছে, আর না চলে এসো। এবার আমরা ফিরবো।
উঠতে দেয় না।
দেখে এই সামনে পাইপটা আছে।
জলটা যা এখনো রয়েছে, তই তই জল জল তই তই করছে।
না, জল অনেকটা নেমে গেছে এখন।
সেই ওই পারে
ঘড়ি তোর ব্যাগে রেখে এসেছি।
সেই ও সেই যাওয়া।